হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে MD ওবায়দুল্লাহর পেজের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে পবিত্র জুমার দিন, আর জুমার দিনে আমি আমার এলাকার সবচেয়ে যে বয়োজ্যেষ্ঠ যে মানুষটি ছিল, সেই মানুষটি মারা গিয়েছে আরও 3 দিন আগে। তার আজকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি খানাপিনার আয়োজন করা হয়েছে আমাদের বরিশালের ভাষায় যেটিকে বলে জমাত। আর সেই জমাত খাওয়ার জন্য আমরা সকলেই যাচ্ছি। দেখেন, জুমার নামাজ পড়ে দলে দলে সকলেই সেই জমাত খাওয়ার জন্য সবাই যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন, আমরা যে সেখানে দেখলাম তাদের বাড়ির সামনে এরকম সাদা কাপড় এরকম বিছাই দেওয়া হয়েছে, যাতে করে এটার উপরে বসে বসে মানুষ খাবে। আর আপনারা জানেন, জমাতে অনেক মানুষের আয়োজন করা হয়, তাদেরকে সুন্দরভাবে বসার ব্যবস্থা অনেকেই করতে পারে না। যত বড়ই জমাত হোক না কেন, জমাতের খাবারগুলো এভাবেই হয়। তো আমাদের এদিকে যে মাঠ, শুকনার সিজনে কোলা যেটাকে বলে, সেই কোলায় বসে নর্মালি জমাত খাওয়ায়। কিন্তু প্রচণ্ড পরিমাণ রৌদ্রের তাপ থাকার কারণে জমাতে কোলায় বসে বসায় নেয়। এই জন্য বাড়ির সামনে রাস্তার মধ্যে দুই পাশে সুন্দর করে বসে। এর মধ্যে দেখা হয়ে গেল আমার বড় ভাই মনিরের সাথে। সে সুন্দর করে, তাকে বললাম, ভাই একটা হাই দিয়ে দেন, সে হাই দিয়ে দিল। পাশে হচ্ছে আমার আরো কিছু ভাই ব্রাদার বসা আছে, হচ্ছে আমার চাচা, আমার আরেকটা ভাই, তাকেও দেখতে পেলাম। দেখেন, অনেকেই আসলে শখ করে মজা করে সবাই জমাত খেতে আসে, আর জমাত খেতে সবাই পছন্দ করে। কারণ এই আমার আপন ছোট ভাই চলে আসছে ওয়ালিউল্লাহ, ওই আমার ছোট ভাই আরেকটা আমানুল্লাহ, এই হচ্ছে আমার আরেকটা ভাই ছাত্রলীগের অগ্রজ আমার বিপ্লব ভাই, সেও চলে আসছে। তাদের সাথে আসলে আমাদের দেখা সাক্ষাৎ হয়ে গেল। আরও দেখেন, আমরা সকলেই বসে পড়ছি, কিন্তু তারপরে লোকজন কিন্তু সবাই দলে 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 আসতেছে এই জমাত খাওয়ার জন্য। কারণ এটি একটি আসলে আনন্দ বিষয় এবং সকলেই আসলে এটাকে খুব উপভোগ করে এবং এটা সকলের কাছে অনেক ভালো লাগে। তাই সকলেই ধনী গরিব নির্বিশেষে সবাই এই জমাত খাওয়ার জন্য আসে। সামনে দেখতে পাচ্ছেন যে তাসবিহাতে যে লোকটি, ইনি হচ্ছে আমার আপন সেজো চাচা, যার কাছে আমি 24 পারা হেফজ পড়েছি। সেও সৌদি থেকে আসছে, অসুস্থ, দোয়া করবেন তার জন্য। সেও জমাত খাওয়ার জন্য আসছে। আর সকলেই দেখতে পাচ্ছেন যে লাইন দিয়ে বসে আছে। আর ওই যে ওখানে দূরে লোকজন বসা দেখতেছেন, তারাও কিন্তু ওখানে বসে গেছে। আর হচ্ছে ওই সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এই কথা বলতে বলতে এর মধ্যে মোনাজাত শুরু হয়ে গেল খাওয়ার আগে। তো সবাই মোনাজাত করতেছে, ছোট বড় সবাই। আর আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন ছোটরাও সিরিয়াল দিয়ে বসে গেছে। আর যে লোকটির খাওয়ন, তিনি হচ্ছেন আমাদের এই গ্রামের মধ্যে সবচেয়ে বয়স্ক মানুষ ছিল, যার বয়স ছিল প্রায় 100-র উপরে। তিনি মারা গিয়েছেন। সবাই তার জন্য দোয়া করবেন। আর আমার এই ভাই, সেও দোয়া করতেছে। তো যাই হোক, এর মধ্যে দোয়া শেষ। দোয়া শেষ হয়ে যাওয়ার পরে এই প্লেট দেওয়া হচ্ছে সবাইকে সামনে সামনে। আর আমার ওই আরেক ভাই দেখতে পাচ্ছেন, সে গরমের জন্য শরীর থেকে পাঞ্জাবি খুলে ফেলছে, উদাম হয়ে গেছে। প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল, কিন্তু তারপরেও মানুষ এই গরমের মধ্যে খাবারটা খুব এনজয় করে খায়, বা এই দাওয়াতটা সবাই এনজয় করে খায়, সবাই বসে। আর এর মধ্যে এই যে কাগজ দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমাদেরকেও হচ্ছে এই প্লেট দেওয়া শুরু করছে আমার ছোট ভাই সুফিয়ান। সেও কাগজ দেওয়া শুরু করবো আর কি, প্লেট দেওয়া শুরু করছে, সবাই প্লেটে খাবে। আর হচ্ছে আমার ভাইটা প্লেটটা চেঞ্জ করে নিচ্ছে, কারণ হচ্ছে প্লেটটা ওটা সমস্যা ছিল। আর এই যে দেখবেন যে কাগজ দিয়ে গেছে সামনে সামনে, সেই কাগজ দেওয়ার একটা বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে কাগজ, ওই যে কাগজ দেখা যাচ্ছে আমার প্লেটের পাশে, এই কাগজের ওই যে কাগজ বিতরণ করতেছে আমার এক ভাতিজা। এই কাগজ হচ্ছে সবাইকে লবণ দিবে এই কাগজের উপরে, অন টাইম তো অল্প সময়ের জন্য খানা পিনা, তাই এই কাগজে লবণ দিবে। আর আমার আরেকটা ভাই চলে আসছে, বলে ভাই আমার সেলফি নেবেন না, এর মধ্যে পানি দিয়ে সবাইকে প্লেট দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে আমাদের আর এক আঙ্কেল। তো যাই হোক, সবাই প্লেটটা হাত দিলাম, হাত দিয়ে এখন পানি কোথায় ফেলবো, পানি ফেলানোর তো সুনির্দিষ্ট কোনো জায়গা নেই, এই জন্য সবাই সামনে রাস্তাটা শুকনো ছিল, যাতে ধুলাবালু না ওঠে হাঁটাহাঁটি করলে, এই জন্য সবাই ওখানে পানি ফেললাম। আর অবশেষে এই যে লবণ দেওয়া শুরু করলো, ওই যে ইয়ার উপরে দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাই হচ্ছে ওই যে কাগজের উপরে লবণ দিচ্ছে সবাই। এই তো জমাত এভাবেই আসলে সবাই জমাতের খাবারগুলো এভাবেই পরিবেশন করা হয়, আর এভাবেই সবাই খেতে আসে, কারণ এটি একটি খুবই আনন্দদায়ক বিষয় এবং খুবই মজা করে সবাই খায়। যাই হোক, প্লেট দেওয়া শেষ, হাত ধোয়ানো শেষ, এখন ভাত দেওয়ার পালা। এই তো সবাই ভাত দিচ্ছে, এই যে ভাত নিয়ে আসছে। আবার আমার এই কাকা হাতে যে লাঠি দেখতে পাচ্ছেন বাঁশের, ওগুলা দিয়ে হচ্ছে সবাইকে মেনশন করে দিবে যে কে কোন কতটুকু সিরিয়াল অনুযায়ী খাবার দিবে, আর কি মাংস দিবে তাই। আর এর মধ্যে খাবারের জন্য ভাত চলে আসছে, ভাত দিবে। তো ভাত দেওয়ার পর পরে হচ্ছে মাংস দিবে, মাংস দেওয়ার পরে আমরা সবাই খাওয়া শুরু করব। এ হচ্ছে ভাত দেওয়া শুরু করতেছে দেখেন। তো ভাত হচ্ছে বলে করে দেয় সবাই, খাদিমদার যারা, বিশেষ করে যারা খাবার পরিবেশনা করবে, সবাই বলে করে ভাত নিয়ে আসতেছে, কেউ মাংস নিয়ে আসবে, কেউ ডাল নিয়ে আসবে, কেউ পানি নিয়ে আসবে, কেউ লবণ নিয়ে আসবে। এভাবেই সবাই একে অপরকে সহযোগিতা করার জন্য সুন্দরভাবে নিজেরা নিজেরা খাবারটা খাওয়া মেনটেন করার জন্য সুন্দরভাবে সবাই নিজেরা নিজেরা মেনটেন করে নেয়। এই যে ভাত দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ভাত, ভাতের পরে হচ্ছে মাংস চলে আসবে। দেখতে থাকেন সবাই। গ্রামে ওই যে আমার এক কাকাতো ভাই, সে হচ্ছে পানি নিয়ে আসতেছে, সে দায়িত্ব পেয়েছে পানি দেওয়ার। আর এই যে সে লাইন, কে কত নাম্বার থেকে কত নাম্বার পর্যন্ত মাংস দিবে সেটা সিরিয়াল করে দিচ্ছে সুন্দর করে। এই যে ভাত চলে আসছে, ভাতগুলো সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে করে সহজ হয় খাওয়াটা। এই তো এখন মাংসের জন্য সবাই প্লেটে ভাত চলে আসছে। এখন হচ্ছে সবাই মাংসের জন্য অপেক্ষা করতেছে যে মাংসটা কবে আসবে, কখন আসবে। এই বলতে না বলতে মাংস চলে আসছে। এই দেখেন মাংস কিভাবে দেয়। আমার এক চাচাতো ভাই, সে হচ্ছে আমাদের লাইনের দায়িত্ব পেয়েছে মাংস দেওয়ার। এখন সে হচ্ছে মাংস বিতরণ করবে। এখন সে হচ্ছে মাংস বিতরণ করবে। এখনো মাংস দেওয়ার অর্ডার আসে না। সবাই কিন্তু রোদের মধ্যে, আবার কেউ ছাতা নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন। এখনো মাংস দেওয়ার অনুমতি পান নাই।
অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে সে মাংস দেওয়া শুরু করলো। এই দেখতে থাকুন সবাই, যখন অনুমতি দেবে তখনই মাংস দেওয়া শুরু করবে। মাংসের বল নিয়ে কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু ভাত নিয়ে বসে আছে আগ্রহ করে যে কখন মাংস দেবে আর কখন খাওয়া শুরু করবো। কারণ এখানে বসে থাকার মতো আসলে সিচুয়েশন ছিল না, প্রচণ্ড লেভেলের গরম ছিল। এই অনুমতি পেয়েছে, মাংস দেওয়া শুরু করছে। দেখেন কীভাবে মাংস দেয়। তবে মাংস কিন্তু কাকে কত পিস করে দিবে সেটা কিন্তু সিলেক্ট করা থাকে। যদিও অল্প মাংস দেয়, তারপরেও কিন্তু এটা এই জমাতের মতো এতটা সুস্বাদু বাসায় রান্নাও হয় না, এতটা স্বাদ বাসায় রান্না করলেও হয় না। এই যে মাংস দেওয়া শুরু করতেছে, দেখেন 2 পিস করে দিচ্ছে। তো যাই হোক, এখন একজন এক বড় ভাই দিচ্ছে, সে আসলে ওইভাবে দিতে পারে না, এখন আরেকজন এসে তাড়াতাড়ি করে দেওয়া শুরু করলো। এই যে শুরু করলো মাংস দেওয়া। এই যেটা হচ্ছে আমার প্লেট, আমি 2 টুকরো পেয়েছি। এই যে আমার ভাই অলমোস্ট খাওয়া শুরু করে দিছে। তো যাই হোক, অবশেষে খাওয়া শুরু করলাম। এই যে পানি নিয়ে আসলে বললাম, পানি দিয়ে যাচ্ছে। এই যে ভাই খাওয়া শুরু করছে, সকলে খেয়ে খাচ্ছে। তো অলমোস্ট ভাই শেষ করে ফেলছে। এই চলে আসছে আমার সেই কাকাতো ভাই। সেই কাকাতো ভাই আমাকে দেখে উঠে দাঁড়াইছে। সে পাঞ্জাবি টাঞ্জাবি সুন্দর করে বেঁধে খাচ্ছে, সে ক্যামেরায় আসবে না এই জন্য। আর দেখেন এই সবারই খাওয়া শেষ, এক পর্যায়ে সবাই উঠে চলে যাচ্ছে।
খানা কিন্তু পর্যাপ্ত পরিমাণ হয়েছে না কাকা?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সবাই অনেক জমাতে গিয়ে মানুষ কিন্তু মাংস পায় না, আর এরা কিন্তু মাংস প্লেটে প্লেটে রেখে যাচ্ছে।
কেমন হলো জমাটটা? এই দেখেন খাবার তো মানুষ জমাতে যাই গোস্ত পায় না,
এর মানে সবাই কিন্তু ভরপুর খেয়েছে।
মানে পর্যাপ্ত পরিমাণ খাওয়া হয়েছে কি মামা?
এক হচ্ছে আমার এক ভাতিজা। তো ওই দেখেন মাংস কিন্তু এখনো প্লেটে, দেখেন মাংস এখনো প্লেটে।
গোস্তটি এখন প্লেটে গোস্ত কয় পিস খাইছো?
তো মাংস কিন্তু পায় না মানুষ মাত্র।
দেখো যদি প্লেটে কাকা তো ভাই কয় পিস?
আর এই যে কাকাতো ভাই দেখেন নিজে তো খেয়েছে, আবার অন্যের প্লেট থেকেও খাইছে।
গোস্ত কাকা তো ভাই তা ভাই সে ভাত খায় না, সে শুধু গোস্তই খায়।
এই দেখেন সে সুন্দর করে পাঞ্জাবি টাঞ্জাবি কাঁচাইয়া চরম লেভেলের খাওয়া দিছে এই কাকাতো ভাই।
আর মাসে প্লেট দাও খাইছো। এ বেটা সাত করে খা, তোর সাথে খাইয়া লাগবে মানুষ।
তো যাই হোক দর্শক, এই ছিল হচ্ছে আজকে আমার জমাতের ভিডিও।
কাকা তো ভাই, কাকা তো ভাই দেখেন কাকা তো আমার কাকা তো ভাই
যদি ভালো লেগে থাকে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করে রাখবেন, এবং ইউটিউবে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন।
তোমার খাইছে তোমার?
আর আমার দাদু চলে আসছে, যাই হোক দাদুর কাছে শেষবারের মতো জানলাম জমাত নাকি অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। দাদু কিন্তু আলহামদুলিল্লাহ কই গেলাইছে।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।